আশিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, আমি আছি। শুনতে পাচ্ছেন? হ্যালো, হ্যালো ভাই। হ্যালো।
তো পাচ্ছি, বলেন।
আপনার লেকচার শুরু থেকে শুনতেছিলাম যে আপনি বলতেছিলেন যে সৃষ্টি নিয়ে কথাবার্তা হচ্ছিল।
আমি তো লেকচার দেই না ভাই।
তো আমি
আমি তো লেকচার দেই না ভাই। আমি তো আলোচনা করি।
জি, আলোচনা থেকে শুনতে পাচ্ছিলাম যে সৃষ্টি নিয়ে কথাবার্তা হইছিল শুরুর দিক দিয়ে বা মাঝখান দিক দিয়ে। আমি যুক্ত হয়েছিলাম তো শুনছিলাম। তো আমার একটা প্রশ্ন ছিল এরকম যে সৃষ্টি হইছে বুঝলাম, শক্তির কোনো শেষ নাই এটাও বুঝলাম। কিন্তু আমি এটা জানতে চাচ্ছি যে রুহ যেটা আরকি, আত্মা যেটাকে বলে, তো ওই আত্মাটা কিভাবে সৃষ্টির মধ্যে আসে?
এই জিনিসটা কি? এই জিনিসটা কি? এই জিনিসটা কি? আগে একটু কইয়া লন, এই জিনিসটা কি? খায় না মাথায় দেয়?
তো এটা তো কোনো শক্তি না মূলত। মানে রুহটা কিভাবে হতে পারে আপনি
এই জিনিসটা কি সেইটাই তো কইবেন। সেটাই জিজ্ঞেস করতেছি আপনারে যে এটা কি?
না, এটা আপনি জানতে চাচ্ছি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
খায় নাকি মাথায় দেয়? আরে ভাই, আমি কেমনে কমু? এটা তো আপনি দাবি করলেন। আপনি কইবেন যে এটা কি? আচ্ছা, আপনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করি।
তাহলে একটা জীবের মধ্যে জি ভাই।
আপনারে একটা জিনিস জিজ্ঞেস করি। কন তো ভাই, কুসকাস মিসমিস জিনিসটা সম্পর্কে আপনার মতামত কি বলেন তো?
ভাই এটা তো এক প্রকার উদ্ভট প্রশ্ন।
কুসকাস কুসকাস মিসমিস। না ভাই, কন না ভাই, কন না ভাই। কুসকাস মিসমিস জিনিসটা কি?
এটা কোনো যুক্তি হইলো ভাই? এটা কোনো যুক্তি হইলো ভাই?
না, না। আমি তো আপনারে কোন যুক্তি দেই নাই তো ভাই। আপনারে তো আমি কোন যুক্তি দেইনি। একটা প্রশ্ন করছি। প্রশ্ন করার যুক্তি দেওয়া তো ভিন্ন জিনিস, হ্যাঁ?
না ভাই, বুঝছি না, না ভাই, জানি না ভাই।
প্রশ্ন করছি যে কুসকাস কিস কিস এই জিনিসটা কি ভাই? একটু কন না ভাই। তো এই প্রশ্ন এই প্রশ্নটা যদি আমি আপনারে করি তাইলে তো আপনার আগে বলতে হবে যে কুসকাস কিস কিস জিনিসটা কি, এটা আগে আপনারে কইতে হইব।
না ভাই, আমি জানি না ভাই।
তারপরে এটা সম্পর্কে মতামত জানতে চামু আমি। নাকি ভাই?
জি ভাই।
এইটা জিনিসটা কি এটা তো আগে বুঝাইয়া কমু আপনারে। তখন আপনি যখন বুঝবেন কুসকাস কিস কিস জিনিসটা কি, তখন আপনি কইতে পারবেন যে ওইটা মানে আছে নাকি নাই বা ওইটা সম্পর্কে আপনার মতামত। তারপরে কইতে পারবেন নাকি?
ভাই, আমি এই শব্দটার সাথে আপনি যে শব্দটা বলতেছেন ওই শব্দের সাথে আমি পরিচিত না। কিন্তু রূহ আত্মা যেটাকে বলে ওইটার সাথে তো আপনি পরিচিত, আপনি জানেন আগে থেকে।
পরিচিত পরিচিত তো হইলেই তো হইল না তো ভাই। পরিচিত তো হইলেই তো অনেক শব্দের সাথেই তো আমরা পরিচিত। মনে করেন মামদো ভূত শব্দটার সাথে আমি পরিচিত। কিন্তু এটা জিনিসটা কি এটা তো আমি জানি না ভাই।
জি।
<chuckles> তাই না? মামদো ভূত জিনিসটা আমি জানি। এটা কি?
জিনিসটা তো মূলত ভাই আপনি জানেন। এটা কাল্পনিক একটা শব্দ, একটা কাল্পনিক একটা চরিত্র।
না, না, না। এই কাল্পনিক আপনার কাছে কাল্পনিক। কিন্তু অন্য আরেকজন মানুষের কাছে হইতে পারে যে সে ব্যাটা বিশ্বাস করে মামদো ভূত আছে। সে আইসা কইতে পারে, "ভাই আসলে ভাই সত্য ভাই। আমি নিজের চোখে দেখছি ভাই। একদিন আমি যাইতেছিলাম পুকুর পাড়ে দিয়া। দেখি একটা মামদো ভূতে মানে ইয়া কইরা যাইতেছে আমার পাশ দিয়া।" এ তো বিশ্বাস করতে পারে। এখন আপনার কাছে যেটা সত্য সেটা আরেকজনের কাছে মিথ্যা। আরেকজনের কাছে যেটা সত্য সেটা আপনার কাছে মিথ্যা। মামদো ভূত তো কারো না কারোর তো কারো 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 না কাছে কারোর কাছে তো সত্য। শাকচুন্নি তো কারো না কারো কাছে সত্য। কোন না কোন বলদ তো এটারও বিশ্বাস করে, তাই না? এরকম তো বলদ পৃথিবীতে পাওয়া তো কঠিন কিছু না যে সে শাকচুন্নিরে বিশ্বাস করে।
জি।
কেউ হচ্ছে শেওড়া গাছের পেত্নীরে বিশ্বাস করে। কেউ হচ্ছে গিয়ে এরকম উদ্ভট, উদ্ভট জিনিসপত্রে বিশ্বাস করে। কত মানুষ কত কিছু বিশ্বাস করে। আমি কেমনে কমু ভাই কে কি বিশ্বাস করে না, না করে। বিশ্বাস করতে তো কোন যুক্তি লাগে না। বিশ্বাস করতে খালি বলদ হইতে হয়। গাধা হইলেই বিশ্বাস করন যায়।
জি।
ঠিক আছে? আপনি গাধা হইবেন, দেখবেন আপনার সব বিশ্বাস হইব। মানে যা আপনারে কইব।
যুক্তি ছাড়া তো আর বিশ্বাস করা সবকিছু তো আর বিশ্বাস করা হয় না।
যুক্তি ছাড়াও তো বিশ্বাস পায় ভাই। <tsk> ভাই, মানুষ তো যুক্তি ছাড়াও তো বিশ্বাস করে, তাই না?
জি। জি ভাই।
বিশ্বাস করতে তো যুক্তি লাগে না।
জি ভাই। না, আমি যেটা জানতে চাচ্ছি আমি
তাইলে তো তাইলে তো তাইলে তো এখন এখন এই যে শাকচুন্নি কি, মামদো ভূত কি, পিং পিং কি, সুং সুং কি, এইগুলা যেটাই হোক আপনার তো সেইটা জিনিসটা কি সেটা আগে আমারে কইতে হইব। তারপরে সেটা যে আছে নাকি নাই সেটার একটা প্রমাণ দিতে হইবো আমারে। তারপর তো আমি কইতে পারমু যে এটা আসলেই আমি এখন কি মনে করি এটা সম্পর্কে। তখন আমি কইতে পারমু। কিন্তু আপনি যদি আমারে এরকমের একটা রুহ, ভাই, রুহ সম্পর্কে আপনি কি কইবেন? ভাই, আমি তো জানি না এরকম কোন কিছু আছে রুহ, ফুহ, কুহ, মুহ, চুহ এরকম কিছু আছে। এটার তো কোন প্রমাণ আমার কাছে নাই ভাই।
আত্মা বলতে কিছু নাই ভাই। তাহলে কি আত্মা বলতে কিছু নাই?
আত্মা বলতে কিছু আছে এরকম কোন প্রমাণ নাই। যদি প্রমাণ না থাকে তাহলে সেটাকে কেউ যদি বিশ্বাস করে সেটাকে অন্ধবিশ্বাস বলা হয়।
তাহলে ভাই তাহলে জীবন এবং মৃত্যু তাহলে এই প্রক্রিয়াটা তাহলে কীভাবে সম্পন্ন হয়, যদি আত্মা বলতে কিছু না থাকে ভাই?
এখন তো আপনি একটা প্রশ্ন করতেছেন। আপনার তো উচিত ছিল যদি আপনার কাছে আত্মার কোন প্রমাণ থাকে সেটা আগে উপস্থাপন করা। যে হ, এই যে লন প্রমাণ দিতেছি। আপনি কি এরকম কোন প্রমাণ করতে পারবেন যে আত্মা?
না, না, আমি এইটা নিয়ে না, আমি আপনার এই কোয়েশ্চেন আলোচনার সাপেক্ষে কোয়েশ্চেনটা করা আরকি।
না, না, সেটা সেটা আমরা পরে আলোচনা করতে পারব।
আমি এটা নিয়ে
সেটা আমরা পরে আলোচনা করতে পারব। আগে আপনি আমারে একটু বুঝায় বইলা নেন এটা। আগে এটা শেষ কইরা নেন। যে আত্মার কোন প্রমাণ কি মানব ইতিহাসে কোন একটা বাপের বেটা কি এখন পর্যন্ত আত্মা-ফাত্মা এগুলার কোন প্রমাণ দিতে পারছে নাকি এটা জাস্ট কিছু মানুষ বিশ্বাস করে?
জাস্ট বিশ্বাস করে নেই।
আচ্ছা। তার মানে আমরা বুঝতে পারলাম যে আত্মার কোন প্রমাণ নাই। মানুষ আছে যেটা এটা যারা এটারে বিশ্বাস করে। এখন এই বিশ্বাসটা আসলো কোত্থেকে সেটাও তো একটু আমাদের জানা দরকার যে এইটা কীভাবে মানুষের ভিতরে আসলো?
জি। হুম।
তো আপনার আগে আমি কয়েকটা কথা বলি যে আপনি যদি মানুষের হিউম্যান হিস্ট্রি যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে মানুষ তো আগে গুহাতে বসবাস করত, তাই না?
জি। জি, জি।
গুহাতে যে মানুষেরা বসবাস করত তাদের মধ্যে তো অনেক মানুষের হয়তো দেখা গেল তাদের মা মারা গেছে বা বাবা মারা গেছে। তারা তো তাদেরকে অনেক মিস করত, তাই না? যে আমার মা আমাকে এত ভালোবাসতো আমার মা বা আমার বাবা বা আমার ভাই-বোন, আত্মীয়স্বজন যাদেরকে আমি অনেক ভালোবাসতাম তাদেরকে, তারা যখন মরে যায় তখন তো মানুষের অনেক কষ্ট হয়। নাকি ভাই?
জি ভাই।
তো এই রকমের যখন কষ্ট হইতো তখন তারা সেই তাদের মৃত বাবা-মাকে তো কবর দিয়ে আসতো, কোন একটা জায়গায় গিয়া মাটিতে পুঁইতা আসতো। তখন তারা আবার গুহাতে যখন ফিরে আসতো তখন তারা মানে স্বপ্নে দেখত। তাদের মা তাদের ওই গুহাটাতে ঘুরতেছে। তার মেমোরিতে যেহেতু এই জিনিসটা আছে, তার মা ওই গুহাতে বইসা বইসা থাকতো, রান্না-বান্না করত। এই কারণে তার যে ব্রেইনের যে স্মৃতিগুলা, সেই স্মৃতিগুলা দিয়ে সে স্বপ্ন দেখত যে তার মা আবার এই যে গুহার ভিতরে ঘুরতাছে, ফিরতাছে, রান্না করতেছে।
জি। তার সংস্পর্শে তার চারপাশে আসে। তার চারপাশে বসবাস করতেছে এরকম কিছু।
হ্যাঁ। এরকম, হ্যাঁ, এরকম মানুষের এটা একটা টেনডেন্সি যে প্রাচীনকালের মানুষও এরকম স্বপ্ন এখনো দেখে, এখনো আমরা দেখি। আমার মা মারা গেছে তখন তারপর আমি তারে।
ইমাজিনেশন যেটাকে বলে।
হ্যাঁ?
জি ভাই, ইমাজিনেশন যেটাকে বলে।
হ্যাঁ, আমি আমার মা মারা যাওয়ার পরে আমি অনেকদিন তারে স্বপ্ন দেখছি। এখনো মাঝে মাঝে স্বপ্ন দেখি তারে যে আমার বাসায় আসছে, আমার বাসায় ঘুরতে আসছে। এইটা মানুষের একটা খুবই স্বাভাবিক মানে ব্যাপার যে মানুষ যারে খুব ভালোবাসে বা যারে খুব ঘৃণা করে, এরকমও হইতে পারে যারে খুব ঘৃণা করে বা যারে খুব ভালোবাসে তার কথা খুব মনে রাখে এবং সে মারা যাওয়ার পরও তার কথা দীর্ঘদিন তাদের মনে থাকে এবং স্বপ্নের ভিতরে তারা দেখে তাদেরকে, কল্পনায় তাদেরকে দেখে এবং তাদের কথা ভাবতে তাদের ভালো লাগে।
হুম।
তো এরকম প্রাচীনকালেও এরকমের ঘটনা ঘটতো যে যখন মানুষ দেখতো ঘুমের ভিতরে দেখতো যে তাদের মা তাদের রান্না-বান্না কইরা দিতেছে।
জি।
তখন তারা তো যেহেতু গুহাতে বসবাস করত, তারা যেহেতু অশিক্ষিত মূর্খ ছিল, তারা তো এগুলোর ব্যাখ্যা বুঝতে পারত না। তারা বুঝতো না যে ঘটনাটা কি। এমন এমন স্বপ্ন যে বাস্তব মনে হইতো। একদম মনে হইতো বাস্তব সত্য কথা, সত্য ঘটনা। এরকমই লাগতো স্বপ্নগুলা দেখতে। তখন তারা ভাবতো যে নিশ্চয়ই মায়ের বডি থেকে একটা কিছু বাইর হইয়া আমার ঘরের ভিতরে ঘুরতাছে। তারপর তারা কি করত? গিয়া সেই মায়ের যেখানে কবর দিছে সেখানে গিয়ে আবার একটু ফুল-টুল দিয়ে আসতো। যেহেতু এইটা হচ্ছে মানুষের একটা স্বাভাবিক টেনডেন্সি, যেটা হচ্ছে মানুষ যেহেতু তাদের প্রিয়জনদেরকে ভালোবাসে, তাদের স্মৃতির কথা স্মরণ করে, তাদের স্মৃতি স্মরণ করে তাদেরকে তারা এইভাবে স্বপ্নের মাধ্যমে তারা এই ধরনের একটা ধারণা তখন উৎপন্ন মানুষের ভিতরে তৈরি হইল যে মরার পরে মনে হয় কিছু একটা থাকে যেটা ঘুরে ফিরে, খায়-দায় ঘুরে ফিরে আমাদের সাথে বসবাস করে, এদিক সেদিকই থাকে। এই সমস্ত ধারণা থেকে আসলে আত্মার ধারণাটার উৎপত্তি ঘটছে। আত্মার ধারণাটা আত্মার কোন বাস্তব তো কোন প্রমাণ নাই। তাহলে আমাদের কাছে আসলো কেমনে এই ধারণাটা? এই সমস্ত জায়গা থেকে আসছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আত্মা জিনিসটা হইতেছে একটা অন্ধবিশ্বাস যেটার কোন প্রমাণ নাই এবং আত্মা জিনিসটা আসলে উৎপত্তি কীভাবে ঘটছে মানুষের ভিতরে সেটারও একটা ব্যাখ্যা আমরা পাইলাম যে মানুষের স্বপ্নের মাধ্যমে মানুষ এই আত্মা জিনিসটা মানুষ ইনভেন্ট করছে। এখন আপনি বলেন যে যেই জিনিসটা এখন এই আত্মা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন বলেন?
ভাই, একটা জীবকে তো মূলত এই আত্মা বলতে যেটা মানে আমরা কাল্পনিকই ধরে নিলাম। আত্মা যেটাই নিয়ন্ত্রণ করতেছে, এক প্রকার জীবটাকে সচল করতেছে। কোন একটা
এরকম নিয়ন্ত্রণ করতেছে এরকম তো কোন প্রমাণ নাই তো ভাই। এরকম কোন আত্মায় যে কোন জীবকে নিয়ন্ত্রণ করতেছে এরকম তো কোন প্রমাণ নাই ভাই।
মানে আমরা তো যদি
আমার আমার বডিকে নিয়ন্ত্রণ করতেছে যেটার প্রমাণ আছে সেটা হচ্ছে আমার বডিকে নিয়ন্ত্রণ করতেছে আমার মস্তিষ্ক। যেই জিনিসটা আমি পরীক্ষা-নিরীক্ষার মাধ্যমে প্রমাণও করতে পারি যে আমার মস্তিষ্ক আমার পুরা বডিকে নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ।
যেমন আপনাকে মনে করেন আপনার একটা অপারেশন হইব।
জি।
তখন আপনার অ্যানেসথেসিয়া দেয়া হইল, একটা ইনজেকশন দিবো। তখন আপনি কি করবে কি হইব কন তো ভাই?
অবশ হয়ে যাবে। মানে
আপনার আত্মার বাপেরও সাধ্য আছে ওই সময় আপনারে একটা ডিস্কো ড্যান্স করবেন? আপনার আত্মার বাপেরও সাধ্য আছে ওই সময় একটা ডিস্কো ড্যান্স করাইতে?
না, না।
আত্মার বাপেও এটা করতে পারব না নাকি? আপনার ব্রেইন যখন নিস্তেজ, আপনার বডি যখন আপনাকে যখন অ্যানেসথেসিয়া দেওয়া হচ্ছে, একটা বা বাস্তব জিনিস, বাস্তব একটা তরল পদার্থ আপনার শরীরে ঢোকানো হইতেছে। এটা যখন রক্তের সাথে মিশতেছে, তখন আপনার আত্মার বাপের ১৪ গুষ্টি সব মিলায়ও চেষ্টা করলে আপনার আঙ্গুলটাও নাড়াইতে পারব না, তাই না?
জি।
তার মানে তাইলে আপনি আত্মা যে মানুষকে নিয়ন্ত্রণ করতেছে এটা আপনি পাইলেন মানে এটা প্রমাণ করবেন কেমনে? আমরা তো এইটা প্রমাণ করতে পারতেছি যে আপনার বডিতে, আপনার বায়োলজিক্যাল বডিতে, আপনার রক্তের ভিতরে যদি আমি একটা তরল পদার্থ দিয়া দেই, আপনার পুরা শরীর অবশ। একটা টু মানে এইটুক নড়াচড়ার কোন সামর্থ্য থাকবে না আপনার। একদম অ্যানেসথেসিয়া মানে ভালো অ্যানেসথেসিয়া দিলে আপনার ৩ দিন টানা ঘুমাইবেন খালি। একদম নড়াচড়া করতে পারবেন না। খালি নিঃশ্বাস নিতে পারবেন। আর কোন কথাবার্তা, চোখ খোলা কিছুই করতে পারবেন না। কিন্তু আপনার আত্মা যে এটা করতে পারে এটার কি কোন প্রমাণ আপনি দিতে পারবেন?
জি।
না, না।
তাইলে আমরা কিভাবে বুঝবো যে এই আত্মায় যে নিয়ন্ত্রণ করতাছে, আপনি যে কইলেন যে ভাই আপনার যে পুরা বডিটা আত্মা নিয়ন্ত্রণ করতাছে, এটা আপনি জানলেন কেমনে ভাই?
<chuckles> এমনি বললাম আরকি ভাই।
মানে যা ইচ্ছা মানে বিশ্বাস করলে যা ইচ্ছা কওন যায় নাকি?
না, না। মানে আপনার কথার সাপেক্ষে বললাম আরকি। কথা থেকে কথার ইয়াতে বললাম, ফ্লুয়েন্সি থেকে বললাম আরকি।
কিন্তু ভাই আমি তো যেটা বলি সেটা হচ্ছে পরীক্ষা-নিরীক্ষা, গবেষণা, প্রমাণ এগুলোর উপর ভিত্তি করে কথা বলি। কিন্তু আপনারা মুমিনরা যখন বলেন আপনাদের কি কোন প্রমাণ-টমাণ লাগে না?
হ্যাঁ।
খালি একটা কইয়া দিলেই হইল?
না ভাই, আমি আপনার কথার ইয়াতেই বলতেছি ভাই। এখন দেখতেছি ভাই ধর্ম মূলত বলতে আমি ধর্ম বলতে কোন কিছু এখন পর্যন্ত মানে বিশ্বাস করতেছি না। আমি একজন মুসলিম পরিবারের সন্তান। কিন্তু আমি মানে ১.৫ ১ বছরের মতো এরকম একটা সংশয়ের মধ্যে আছি। মানে ধর্ম বলতে আমি বিশ্বাস করতে পারতেছি না। কিন্তু এক প্রকার মানে নামাজ পড়া হয়। বাট প্রকৃতপক্ষে যে বিলিফটা ওই বিলিফটা আসে না। মানে এক প্রকার সংশয়ের মধ্যে আছি। পারতেছি না নাস্তিক মানে নাস্তিক হচ্ছি না।
আচ্ছা, আচ্ছা আপনার আলোচনাতে ফেরত যাই ভাই, আপনার আলোচনাতে ফেরত যাই।
মানে বিলিফ।
মনে করেন আমার রক্ত থেকে আপনার মনে করেন অসুস্থ হইছেন, আমার থেকে কিছু রক্ত আপনার শরীরে দিলাম আমি, হ্যাঁ? রক্তের গ্রুপ মিলা গেছে, আমি আপনারে দিলাম কিছু রক্ত।
জি।
তো আমার আত্মার রক্ত কি আপনার ভিতরে গেল গা ভাই?
জি। না, না। না।
তাইলে কেমনে? আচ্ছা মনে করেন আপনার কিডনিটা নষ্ট হয়ে গেছে। আমার কিডনিটা আপনারে দিলাম একটা। আমার ২ টা আছে, একটা দিলাম আপনারে। তো আমার আত্মার কিডনি তো গেল গা আপনার ভিতরে নাকি?
জি। না, না। তাহলে তো আত্মা বলতে কিছু নাই।
ওমা! ওমা কন কি? আচ্ছা ঠিক আছে, মনে করেন আপনার ব্রেইন পুরা নষ্ট হয়ে গেছে।
না আমি
এখন আপনার ব্রেইনটা ফালায় দিয়ে আমার ব্রেইনটা নিয়া আপনার ভিতরে ঢুকায় দেওয়া হইল। এখন আপনি চোখ খুইলা দেখলেন, তখন তো আপনি আমি হয়ে গেছি, তাই না?
নাই। হ্যাঁ।
তাইলে চোখ খুইলা দেখলেন আপনি অন্য আরেকটা শরীরে আপনি এখন ঢুইকা গেছেন। হায়, হায়! এটা কি আরেক শরীরে আইয়া পড়লাম?
না ভাই, ব্রেইন তো ভাই প্রতিস্থাপনযোগ্য না।
তাইলে
এখন পর্যন্ত আধুনিক বিজ্ঞানে মানে সায়েন্সে ব্রেইন প্রতিস্থাপনযোগ্য হয় নাই এখন পর্যন্ত।
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। কিন্তু আমি আপনাকে বলতেছি এটা হচ্ছে একটা ধইরা নেয়া কথা। ঠিক আছে? ধইরা নিয়ে বলতেছি।
হুম।
মনে করেন যে আপনার মানে মাথার ভিতরে আমার ব্রেইনটা ঢুকায় দেওয়া হইল।
হুম।
আপনি তো চোখ খুইলা দেখবেন যে আমি তখন চোখ খুইলা দেখব যে আমি আপনার বডির ভিতরে ঢুইকা গেছি। তাইলে কি আত্মা চেঞ্জ হয়ে যাবে?
হ্যাঁ।
এরকম করলে কি আত্মা চেঞ্জ হয়ে যাবে?
না, না। তাহলে আমি এটা জানার জন্য।
তো মনে করেন আরেকজনের হার্ট আপনার বডিতে লাগায় দিল। আপনার কি আত্মা চেঞ্জ হয়ে যাবে তখন?
না, না। মানে আমি আপনার সাথে মূলত এই এড হইছি মানে যুক্ত হইছি মূলত জানার জন্যই মূলত আরকি। আপনাকে কোয়েশ্চেন করে আটকাই দেওয়ার জন্য না। আমি জানার জন্যই এড হইছি এই আরকি।
না, আমিও আপনাকে কোয়েশ্চেন করে আটকায় দেওয়ার জন্য না। আমিও চেষ্টা করতেছি কোয়েশ্চেন এর মাধ্যমে আপনার ভিতর থেকে উত্তরগুলা আত্মা আছে নাকি নাই এই উত্তরটা আপনার ভিতর থেকে বাইর করতে।
হুম।
আমার আলোচনা করার পদ্ধতিটাই এরকম যে আমি প্রশ্ন করার মাধ্যমে আপনার ভিতর থেকে বাইর করি যে আপনার প্রশ্নের উত্তর কি।
<unintelligible> তাহলে আত্মা বলতে কিছু নাই। মূলত মস্তিষ্কই আমাদেরকে নিয়ন্ত্রণ করে তাহলে। বলা যায়।
আত্মা বলতে কিছু আছে এরকম কোন প্রমাণ নাই। সুতরাং যেহেতু প্রমাণ নাই সেহেতু এটাতে বিশ্বাস করার কোন যুক্তি নেই ভাই।
জি। জি ভাই। ভাই আরেকটু এরকম একটা কোয়েশ্চেন চলে আসে যে আপনি সৃষ্টি নিয়ে কথা বলছিলেন। তো সৃষ্টি যদি কেউ নাই বা করে থাকে তাহলে কিভাবে এই শক্তির উৎপত্তিটা তাহলে কিভাবে হলো? যদি কেউ এই মানে আপনি বললেন শক্তির কোন শেষ নাই।
ভাই ভাই, ভাই আপনার
শক্তির শেষ যদি না হয়ে থাকে তাহলে শক্তিটা কীভাবে উৎপন্ন হইল?
ভাই আপনার প্রশ্নটা হচ্ছে আপনি ব্যাগেজ ঢুকায় দিছেন আপনার প্রশ্নের ভিতরে ব্যাগেজ ঢুকায় দিছেন। প্রশ্নের ভিতরে একটা ২ টা প্রশ্ন ঢুকায় দিছেন আপনি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওই প্রশ্নের ওই ভাই ওই প্রশ্নের অ্যান্সার তো আমি পাইছি।
যেমন ধরেন আপনাকে যদি আমি বলি যে...
বুঝতে পারছি যে মূলত আত্মা বলতে কিছু না, আত্মার কোন বিশ্বাসযোগ্য প্রমাণ নাই।
না, না, না। আমি আপনার ওই পরের প্রশ্নটা আপনি একটা জিনিস ঢুকায় দিছেন প্রশ্নের ভিতরে। ধরেন আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে, "ভাই আপনি আগে যেমন চুরি করতেন এখনো কি চুরি করেন?" এই যে এটা যদি প্রশ্ন করি আপনি কি উত্তর দিবেন কোন তো?
কি হলো? চুরি করি না এরকম যদি আগে কইরা থাকি তাহলে বলব যে করি নাই।
আ আ আগে যেমন চুরি করতেন এখনো কি চুরি করেন? আপনি উত্তর দিবেন হ অথবা না। হ উত্তর দিলেও তো আপনি চুরি করেন। আর না উত্তর দিলে আগে চুরি করতেন এখন করেন না।
হ্যাঁ।
তাই না? তাইলে তো ২ উত্তর দিয়ে মানে উত্তর যেটাই দেন না কেন আপনি তো ধরা, তাই না?
হ্যাঁ।
আপনি তো চোর হিসেবেই সাব্যস্ত হইবেন। আর আপনি আমাকে যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটার ভিতরে আপনি একটা জিনিস ঢুকায় দিছেন। চিপা দিয়ে একটা জিনিস ঢুকায় দিছেন যে, "তাইলে ভাই এটা করল কেডা? এটা না কেউ না করলে করল কেডা?" হুম? এই যে এইভাবে যখন আপনারা প্রশ্নটা করেন এইটাকে বলা হয় একটা লোডেড কোয়েশ্চেন ফেলাসি। মানে হচ্ছে আপনি আগেই লোড কইরা দিবেন একটা জিনিস, ভিতরে ঢুকায় দিবেন। প্রশ্নের ভিতরে চিপা চাপা দিয়ে ঢুকায় দিবেন একটা জিনিস। ঢুকায় দিয়ে তখন প্রশ্নটা করবেন। তখন আমি যেই উত্তরই দিতে যাব তখনই উত্তর দিতে গেলে আমার প্রবলেম হয়ে যাবে। কারণ যেই উত্তরই দিতে যাব তখন আপনি যে জিনিসটা ঢুকাই দিছেন ঐটাই প্রমাণ হবে। ঠিক আছে? এই কারণে এই ধরনের কোয়েশ্চেনকে আমরা বলি লোডেড কোয়েশ্চেন। বুঝতে পেরেছেন ভাই? আশিক ভাই? আচ্ছা, আপনার কথা শোনা যাচ্ছে না। ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। আপনি যখন প্রশ্ন করবেন তখন আপনি এই ধরনের ফেলাসি বাদ দিয়ে...
শুনতেছি ভাই।
আচ আচ্ছা।
শুনতেছি ভাই। হ্যালো।
এখন শোনা যাচ্ছে, এখন শোনা যাচ্ছে। আপনি যখন প্রশ্নগুলা করবেন, আপনি এগুলো নিয়ে আরও চিন্তা করেন। আরও চিন্তা করে তারপর প্রশ্নগুলো আরেকটু প্রিসাইজলি কইরেন ভবিষ্যতে আসলে। আজকে তাহলে বিদায় জানাই আশিক ভাই। ঠিক আছে?
না ভাই, আমার কোয়েশ্চেনটা শেষ করেন ভাই, অ্যান্সারটা শেষ করেন। আমি তো বললাম।
না, আপনি আজকে যে আলোচনাগুলা হয়ে গেছে সেটা নিয়ে আপনি আবারও শুনবেন, শুইনা আবারও চিন্তা করবেন। চিন্তা করার পর নেক্সট আরেকদিন আইসা...
না, এটা কি তাহলে কি তাহলে কি এটার অ্যান্সার নাই?
আ আ অ্যান্সার আপনার প্রশ্নের অ্যান্সার আগেই দিয়ে দেওয়া হইছে। এই কারণেই আপনাকে বলেছি আগের লাইভটাই আগের ওই যে অংশটাই আপনি আবারও শুনবেন, শুইনা চিন্তা করবেন। ঠিক আছে আশিক ভাই, তাহলে আজকে বিদায় জানাই।
না, না।
পরে আরেকদিন কথা হবে।
ভাই, কথাটা তাহলে শেষ করলেন না ভাই। তাহলে কথাটা শেষ করলেন না ভাই।
পরে ভাই, কথা আপনার শেষ করে দিচ্ছি। আপনাকে তো বললাম যে আপনি আগের অংশটা শুনে আবারও চিন্তা করেন। বারবার এই একই কথা ঘুরায় ফিরায় তো আমি বলি না ভাই। হ্যাঁ? একই কথা বারবার ঘুরায় ফিরায় আমি বলি না। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ফিমে।